আসসালামু আলাইকুম, welcome to C S vlog challenge শুজে আপনাদের সকলকে স্বাগতম। আজকে যে নতুন একটি জুতা নিয়ে আসলাম আপনাদের সামনে, সেটা হচ্ছে দুই ফিতার ভিতরে পাঞ্জা একটি মাল। দেখুন, এটা নতুন তৈরি করা হয়েছে, আর্টিফিশিয়াল লেদার। এটা এটা ছোল দেখুন, ছোলটা দেখুন, ভালো একটা ছোল, এবং সাইডটা এরকম হবে। এই যে এটা পেস্টিং গ্যারান্টি আছে এই জুতাটার। তো এটা আমি নতুন আজকে বের করলাম। এটা এগুলো আগে এমনি তৈরি করছি অল্প স্বল্প, কিন্তু এখন আপনারা চাইলে পর্যাপ্ত পরিমাণে আমি তৈরি করে দিতে পারবো। তো এই জুতাগুলো যারা পাইকারি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো অনলি একশো টাকা, একশো টাকা হইলে আপনারা পার জোড়া পাইকারি নিতে পারবেন। তো এই জুতাটা এদিক থেকে কিন্তু চিকন, এদিক থেকে মোটা, ঠিক আছে। এই যে দেখুন, এদিক থেকে অনেকটাই মোটা, আর এটা দোনো পাশ সমান। এই দেখুন, এটা এইভাবেই তৈরি করা হয়েছে। এটা পেস্টিং অবশ্যই গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। তিন মাস, যে কয় মাস পেস্টিং গ্যারান্টি দেন দিতে পারবেন, সমস্যা নাই। তো এই ধরনের জুতা আরও আর্টিফিশিয়ালের ভিতরে অনেক জুতা আছে, হ্যাঁ, আপনারা নিতে পারবেন। আপনারা ভিডিওগুলো ভিজিট করে দেখবেন আমার চ্যানেলের। আর এই শেপটা হচ্ছে বাবরের একটা শেপ, বাবা ইয়া আপনার ইয়া সরি রানার সাইজের একটি শেপ, এই শেপে এটা তৈরি করা। তো আপনারা যারা পাইকারি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই ধরনের জুতা আরও দুই ফিতার জুতা আছে, আপনারা যোগাযোগ করবেন। তো সকলে দোয়া করবেন এবং জুতাটি কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।